আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার চব্বিশ সাল একটি অবিস্মরণীয় বছর হিসেবে মানুষের মানসপটে দীর্ঘ বছর থাকবে। দুই হাজার চব্বিশ সালে যে অভূতপূর্ব ঘটনা ঘটেছে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটেছে এবং তারপর বর্তমানে বাংলাদেশের শাসনকারী যেই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, সেটির পরবর্তী সময়ে বাংলাদেশে আবার কবে একটি প্রতিযোগিতামূলক নির্বাচন হবে সেটি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক দল, সচেতন সমাজ এবং সাধারণ জনগণের মাঝেও দেখা গিয়েছিল শঙ্কার মেঘ। বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন আলোচনা সমালোচনা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শুনতে পেয়েছি, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অবশেষে সেই শঙ্কার অবসান ঘটতে যাচ্ছে। বাংলাদেশের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের যে আঠারো মাসের টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেমের মধ্যেই নির্বাচন হবে বলে বর্তমানে মানুষ আশার আলো দেখতে পাচ্ছে। রাজনৈতিক দলগুলো নির্বাচনকে সামনে রেখে তোড়জোড় শুরু করেছে, তারা ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে যাচ্ছেন। অন্যদিকে নির্বাচন কমিশনও প্রস্তুতি শুরু করেছে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন আয়োজনের। বর্তমান সরকারের বেশ কয়েকজন উপদেষ্টার সাম্প্রতিক কিছু বক্তব্য থেকে একথা পরিষ্কারভাবে বলা যায় যে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ একটি নির্বাচনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে এবং যথাযোগ্য সময়ে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাঁচই আগস্ট পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছিল, তখন উপদেষ্টাদের অনেকেই বলেছিলেন এই সরকারের জন্য তিন চার বছর দরকার, অনেক সংস্কার দরকার। ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছিল সংস্কারের আগে কোনো নির্বাচন নয়, আওয়ামী লীগের বিচার করার আগে কোনো নির্বাচন নয়। সুতরাং নির্বাচন নিয়ে একটি শঙ্কার মেঘ সবসময় বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে ছিল, সেটি আপাতভাবে কাটতে শুরু করেছে বলেই আমরা বলতে পারি। বাংলাদেশে গণতন্ত্রের চর্চার যে সংস্কৃতি, সেটিকে যদি সমুন্নত রাখতে হয় তাহলে নির্বাচন এবং সেটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হওয়া বাঞ্ছনীয়। সেটির কোনো ব্যত্যয় কোনোভাবেই সম্ভব নয়, কারণ তাহলেই গণতন্ত্র আবারও শঙ্কার মুখে পড়বে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ আওয়ামীলীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, সেটি নিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি নানা জল্পনা কল্পনা। ছাত্র প্রতিনিধি থেকে যারা উপদেষ্টা হয়েছেন তারা বিভিন্ন সময় বলেছেন বিভিন্ন কথাবার্তা, যারা উপদেষ্টা মণ্ডলীর বাইরে আছেন, যারা ছাত্র নেতৃত্ব আছেন, তারা সবসময় তাদের বক্তব্যের মাঝে বলতে চেষ্টা করেছেন যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের সময় শেষ হয়েছে, তাদেরকে আর নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে, ইত্যাদি ইত্যাদি অনেক রকম কথা আমরা শুনতে পেয়েছি। যেমন সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ উপদেষ্টা জনাব মাহফুজ আলম, তাকে আমরা বলতে শুনেছি রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণে বাধা দেওয়া হবে। আবার আরেকজন ছাত্র নেতা যিনি উপদেষ্টা মণ্ডলীতে নেই কিন্তু সরকারে তার বেশ প্রভাব আমরা দেখতে পেয়েছি, তার ভাষ্য মতে তাকে আমরা বলতে শুনেছি, ফ্যাসিবাদের পক্ষে যে কলম দিয়ে লেখা হবে সেই কলম ভেঙে দেওয়া হবে। জনাব হাসনাত আবদুল্লাহ। গণতান্ত্রিক চর্চায় নির্বাচন করার জন্য যোগ্য কাউকে নির্বাচন থেকে বিরত রাখা কোনোভাবেই গণতান্ত্রিক চর্চাকে বা গণতন্ত্রকে সমুন্নত রাখতে পারে না। আওয়ামী লীগকে বিভিন্ন সময়ে রাজনীতিতে বাধা দেওয়ার কথা বলা হয়েছে, তাদের পক্ষে কিছু বলা থেকে বিরত রাখার চেষ্টা করা হয়েছে। এটি আসলে গণতন্ত্রের সৌন্দর্যের পরিপন্থী। গণতন্ত্র হচ্ছে সেই তন্ত্র যেখানে প্রত্যেক মানুষকে সমান অধিকারের মাধ্যমে তাকে নির্বাচিত হওয়ার সুযোগ করে দিতে হবে। যদি জনগণ তাকে প্রত্যাখ্যান করে তবেই তাকে প্রত্যাখ্যান করা হয়েছে বলে বলা যাবে। জোর জবরদস্তি বা হামলা মামলার ভয়ে যদি কাউকে রাজনীতি থেকে বিরত রাখার চেষ্টা করা হয় তখনই ফ্যাসিবাদ বলে তাকে অভিহিত করা হয়। আমরা আশা করব যে ছাত্ররা আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারের পতন ঘটিয়ে একটি নবদিগন্তে বাংলাদেশকে নিয়ে গেছেন, তারা গণতন্ত্রের সৌন্দর্যকে ধারণ করবেন, লালন করবেন এবং তার প্রসারে তাদের কাজ করবেন। ভয়েস অফ আমেরিকার এক জরিপে দেখা গেছে বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে। আওয়ামীলীগ বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল, তাকে যদি নির্বাচনের বাইরে রাখা হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র অবশ্যই হুমকির মুখে পড়বে এবং সেটাই বিশেষজ্ঞদের মত। আজকের পত্রিকায় প্রকাশিত প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করার যে বিভিন্ন প্রস্তাব ছাত্রদের পক্ষ থেকে এসেছিল, আপাত দৃষ্টিতে সেটি হালে পানি পাচ্ছে না। কারণ একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রকে হত্যা করার শামিল। যদি কেউ অপরাধ করে থাকেন, যদি কারো অপরাধ প্রমাণিত হয়, তাহলে ব্যক্তি হিসেবে তার বিচারে করা যাবে, ব্যক্তি হিসেবে তাকে বিচারের আওতায় আনা যাবে। কিন্তু একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুন্দর উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার কথা নয়। নির্বাচনের তোড়জোড় যে খুব ভালোভাবে শুরু হয়েছে সেটির প্রমাণ আজকে আমরা পেয়েছি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য থেকে। তিনি বলছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ হবে না। তার মানে আগামী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার যে সময় ঠিক হয়েছে, এই নির্বাচনে জনসমর্থন অর্জন করে যদি তারা সরকার গঠন করতে চান তাহলে তাদের করতে হবে কঠিন পরিশ্রম এবং যে দলীয় নেতাকর্মীকে গুছিয়ে এবং বিভিন্ন সময়ে তাদের যে দুর্বলতাগুলো রাজনীতিতে ছিল সেগুলোকে দূর করেই তাকে বিজয় অর্জন করতে হবে। সুতরাং তার বক্তব্যে এটি স্পষ্ট যে বিএনপি ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। আবার অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন সংস্কারের যে কমিটি, তার যে সুপারিশ, সেখানে নির্বাচন সংস্কার কমিটির প্রধান জনাব বদিউল আলম মজুমদার বলছেন, ফ্যাসিস্টরা যেন সংসদে আসন নিতে না পারে সেই সুপারিশ করেছি। সুতরাং ফ্যাসিস্ট বলতে এখানে পূর্ববর্তী আওয়ামীলীগ সরকারকেই বোঝানো হয়েছে।
কিন্তু আজকেই আবার বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল আওয়াল মিন্টুর একটি উক্তি আমরা দেখেছি। তিনি বলছেন, আওয়ামী লীগের সঙ্গে দ্বন্দ্ব নাই, তবে অন্যায়কারীদের বিচার চাই। তার মানে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপির আপাতত কোনো আপত্তি নেই বলে আমরা বুঝতে পারছি। তার মানে বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দল আওয়ামীলীগ এবং বিএনপি, যারা দীর্ঘ বছর বাংলাদেশ শাসন করেছেন, তারা একে অন্যের প্রতিদ্বন্দ্বী ছিলেন। কিন্তু এই মুহূর্তে বিএনপি চাইছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা রাজনীতিতে তার অংশগ্রহণ না থাকুক। এর পেছনে যে কারণটি বিশ্লেষকরা মনে করেন সেটি হচ্ছে, বিগত কয়েকটি নির্বাচনে বিএনপি অংশগ্রহণ না করার ফলে নির্বাচন যে সৌন্দর্য হারিয়েছে, যদি এবার নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকে তাহলে সেই নির্বাচনকেও খুব সুন্দরভাবে বহির্বিশ্বে বা দেশের অভ্যন্তরে সেটিকে প্রকাশ করা যাবে না। কারণ আওয়ামীলীগ এবং বিএনপি দুটি দলেরই রয়েছে একটি বিশাল ভোট ব্যাংক এবং এই ভোট ব্যাংকের ভোট সবসময় তাদের নিজের ঝুলিতেই গেছে। হয়তো সরকার গঠন করার সময় সুইং ভোটার হিসেবে কিছু ভোটারের ভোট প্রভাব বিস্তার করেছে, কিন্তু দুটি দলের যে একটি বিরাট ভোট ব্যাংক রয়েছে সেটিকে অস্বীকার করার কোনো সুযোগ বাংলাদেশের রাজনীতিতে নেই। এই মুহূর্তে সার্বিক বিবেচনায় আমরা যে অবস্থাটি দেখতে পাচ্ছি তাতে বাংলাদেশে সব ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামীলীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাতে ইসলামী, জাতীয় পার্টি সহ বাংলাদেশের সকল বৃহৎ এবং ছোট দল অংশগ্রহণ করতে যাচ্ছে বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। এবং যদি এটি সম্ভব হয় তাহলে বাংলাদেশ যে গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে, ছাত্র জনতার আন্দোলন যে একটি সফলতা লাভ করেছে সেটি আমরা বলতেই পারবো। এর ব্যত্যয় হলে বাংলাদেশের গণতন্ত্র আবারও পড়তে পারে সংকটে। এই বিষয়ে আমরা আপনার মতামত জানতে চাই। আপনি কি মনে করেন, বাংলাদেশ আওয়ামী লীগকে কি দুই হাজার পঁচিশ সালে নির্বাচনে সুযোগ দেওয়া উচিত? তারা কি প্রতিযোগিতা করতে পারবে? আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।